সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নতুন একটি ভিডিওতে। আমি শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ উল্লাপাড়া শৌখিন মুরগির খামার মিশরী ফাউমি মুরগি। আর যে সকল দর্শক মিশরী ফাউমি মুরগি দিয়ে খামার করতে চান, ভাবছেন করবেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার শৌখিনভাবে গড়ে উঠেছে একটি শৌখিন মুরগির খামার। দর্শক, এস এস এগ্রো ফার্ম, আমাদের এস এস এগ্রো ফার্মের সুন্দর নিরিবিলি পরিবেশে সুন্দরভাবে মুরগিগুলো লালন পালন করা হয়। সঠিক নিয়ম পদ্ধতি, ভ্যাকসিন ব্রুডিং কমপ্লিট করে এক মাসের মধ্যে আমরা কিন্তু বাচ্চাগুলো সারা বাংলাদেশে গ্রামগঞ্জে জেলা উপজেলা বিক্রি করি। দর্শক, আমাদের কাছ থেকে আহ ফার্মি মুরগি এবং টাইগার মুরগি, তিথি, টার্কি, ব্রাহ্মা, সিল্কি সব ধরনের মুরগি পাবেন। কিন্তু আজকে আলোচনা করব মিশরী ফাউমি মুরগি। মিশরী ফাউমি মুরগি ডিমের রাজা হিসেবে সারা বাংলাদেশেই ব্যাপক পরিমাণের একটা চাহিদা সারা রয়েছে। দর্শক, এরই মধ্যেই Sirajganj Ullapara S S agro farm আমরা কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করে বাচ্চাগুলো বিক্রি করে আসতেছি। ডিমের রাজা হিসেবে সারা বাংলাদেশ গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এবং অনেক ভাই বোনেরা এখান থেকে মুরগি নিয়ে, আমাদের কাছ থেকে মুরগি নিয়ে খামার করে ডিম উৎপাদন করে ডিম বিক্রি করছে এবং বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করছে। যারা খামার করতে চান অবশ্যই তারা এস এস এগ্রো ফার্মে আসবেন, দেখবেন কেমন লাগে, ঘুরে ঘুরে দেখার পরে পছন্দ হলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর মিশরী ফাউমি মুরগি আপনার এটা ডিমের জন্য লালন পালন করতে হবে, মাংসের জন্য শুধু মোরগগুলো করা যাবে। কারণ মাংসের জন্য করতে গেলে অবশ্যই আপনাকে আপনার পালন করতে হবে টাইগার মুরগি, কারণ টাইগার মুরগির অনেক মাংস হয়। আর ওটা এখন আজকে আলোচনা করবো না। যারা মিশরী ফাউমি মুরগি নেবেন ঈদের সামনে বা ঈদের পরে, আমাদের কিন্তু হিউজ পরিমাণে বাচ্চা রয়েছে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের খামার সরাসরি ভিজিট করে, যে আমাদের এখানে বাচ্চাগুলো রয়েছে, যারা এই বাচ্চাগুলো নিতে চান অবশ্যই আমাদের এখানে প্রায় দুই হাজার পিস বাচ্চা রয়েছে। যারা এই বাচ্চাগুলো নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের খামার ভিজিট করে সংগ্রহ করতে পারবেন। সঠিক ভ্যাকসিন কমপ্লিট করে সঠিক নিয়মে পদ্ধতিতে আমরা কিন্তু বাচ্চাগুলো বিক্রি করে থাকি। আপনারা এ গ্রেডের বাচ্চা বাছাই কিন্তু নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, অফিসিয়াল যে নাম্বারটা রয়েছে এস এস এগ্রো ফার্মের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের খামার দেখে আমাদের বাচ্চা দেখে আপনি অর্ডার করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।